দেখুন কিভাবে বাস যাত্রীদেরকে টিকিট নিয়ে ভোগান্তি করছে, দেখুন ভিডিওটি।
আমি চট্টগ্রাম থেকে ছুটিতে আসছি স্যার। আমি আমারে এখানে সিএনজি করে আমি এখানে আসছি স্যার। এখানে আসার পরে স্যার প্রথমে এখানে এসে হ্যাঁ স্যার সব কাউন্টারে বলছে স্যার, বলছে টিকিট নাই স্যার।
এসেছেন আপনি প্রথমে? হ্যাঁ।
পরে সে ছেলেটা বাইরে দাঁড়ায় ছিল, পরে ওরে আমি আবার বলছি যে টিকিট আছে কি না, সে বলতেছে টিকিট কয়টা, আমি বললাম একটা। ওরে বলতেছে যে টিকিট হবে কিন্তু পনেরোশো টাকা লাগবে স্যার। তো স্যার আমার এখন স্যার বাড়ি যেতে হবে স্যার, এই কারণে স্যার আমি কাটছি।
তুমি কোন কোন কাউন্টারের? ন্যাশনালের? এ আপনাদের লোক? আপনি মিথ্যা কথা বললেন কেন?
আমি তো মিথ্যা কথা, টিকিট কার থেকে নিছো?
আপনি এই টিকিট কোথায় পেয়েছেন? আপনি এই টিকিট কোথায় পেয়েছেন? আপনি কাটছেন কোথা থেকে? আপনার নাম কি? হ্যাঁ, জিদান। হ্যাঁ, কার নামে টিকিট? মোবাইল নাম্বার বলেন। মোবাইল নাম্বার কি আপনারটা দিচ্ছেন? কারটা?
আমারটাই
আপনি কি ওর সাথে আগে যোগাযোগ করছেন?
না, আমি এখানে আসে বলছে যে টিকিট আছে কিনা, এনারা বলছে টিকিট নাই।
আপনারা স্টাফের নামে বেনামে বিভিন্ন ব্যক্তির নামে টিকিট ইস্যু করে বাইরে যে কালোবাজারি শুরু করল, কে প্রশ্ন আসে না?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
উনি কে?
হুম, ও যদি বাইরে যায় ইয়া করে কোনো রকম দুই নম্বরই করে, সেটার দায়ভার কোম্পানি নিবে না।
উনি কে? আপনি তো ওনার নামে ইস্যু করছেন।
হয়তো আত্মীয় স্বজন যাবে এইটা বইলে হয়তো একটা নিছে, কিন্তু ও পিয়ন দেখে এই কাজটা করতে পারছে।
হুম হুম
আমাদের এই ইয়াতে রেকর্ড নেই, ফার্স্ট হইলো স্যার।
কিন্তু নাম্বার তো ওনার ফোন নাম্বার দেওয়া, পিয়নের নাম ফোন নাম্বার যাত্রীর।
ওনার ফোন নাম্বার আপনি ইস্যু করলেন তার নামে।
ও যখন ইন্ডিকেট ভাবে ইয়া করে আমার ছোট ভাই চাকরি করে আর আমি এটার দায়িত্ব আছি।
কি কাউন্টারে আপনার দায়িত্ব কি? প্যাসেঞ্জার যাত্রীরা স্বস্তিতে ভ্রমণ করবে এবং আপনার এখানে শৃঙ্খলার সঙ্গে টিকিট বিক্রি হবে।
জি অবশ্যই।
আপনি থাকা অবস্থায় আপনার টিকিট একজন পিয়নের নামে ইস্যু করছেন, পরে সে আবার বাইরে যেয়ে বেশি দামে বিক্রি
এই জাহাঙ্গীর, তোমার টিকিটটা দেখি, এখানে নাম আছে নাকি?
আমার গাড়ি হয়েছে তিরিশটা স্যার।
করছে। আপনি কাউন্টারের ভিতর একটা কাউন্টার খুলে বসেছেন।
স্যার ওই
আপনি ইস্যু করছে, হ্যাঁ
মিনে ও সেল করছে এটা।
ওই যাত্রীরা ওই যাত্রীরা স্যার।
মিনাজ ইস্যু করে দিছে, এটা টাইমও আছে নয়টা একত্রিশে।
হ্যাঁ, সকাল সাড়ে নটায়।
আপনি কটায় এসেছিলেন?
স্যার আমার টাইমিংটা মনে নাই স্যার।
আচ্ছা যাই হোক, হ্যাঁ,
নয়টা তিরিশের সময় চিঠি টিকিট ইস্যু হয়েছে। ছবি নিয়ে নেন।
যারা আগে আসবে তারা সিট পাবে। আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে, জরিমানা পরিশোধ করা।
অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।